India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড অর্থাৎ বিপিসিএল একটা পিএসইউ কোম্পানি, যেই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে প্রায় ওয়ান পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটার আজকের দিনে রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল ডিউরিং মার্কেটে, তো কোম্পানিটা রেজাল্ট ডিক্লেয়ার করে দিয়েছে। তো চলুন দেখে নিই রেজাল্ট কী করেছে। স্যার রেজাল্টে যাওয়ার আগে দেখব যে কোম্পানি ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল, তো ডিভিডেন্ড দিয়েছে কিনা। তো কোম্পানি ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে এবং দিয়েছে। কত টাকা করে ডিভিডেন্ড দিয়েছে? ইন্ট্রিম ডিভিডেন্ড দিয়েছে পাঁচ টাকা করে, যেটা শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের কোনো দরকার হবে না, এটা কিন্তু ডিরেক্ট আপনার ব্যাংকের অ্যাকাউন্টে গিয়ে পৌঁছাবে। যার ফেস ভ্যালু কত আছে? ফেস ভ্যালু দশ আছে। এবং কোম্পানি ফিক্সড ডেট বা রেকর্ড ডেট কী রেখেছে? রেকর্ড ডেট রেখেছে উনত্রিশে জানুয়ারি, অর্থাৎ উনত্রিশে জানুয়ারি পর্যন্ত যারা এই কোম্পানিটা হোল্ড করবেন বা উনত্রিশে জানুয়ারির আগে যারা এই কোম্পানিটা পারচেস করবেন তারা এই ডিভিডেন্ডের জন্য এলিজিবল হবেন। এবং বলছি কোম্পানি কবে পেমেন্ট করবে? কোম্পানি পেমেন্ট করবে কুড়ি ফেব্রুয়ারি, অর্থাৎ কুড়ি ফেব্রুয়ারিতে এই অ্যামাউন্টটা কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হিট করবে। আমরা কোম্পানির কনসোলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন কারোয়ে রয়েছে। ওকে, আমরা যদি সিকোয়েন্স দেখি, সিকোয়েন্স দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগের আগের কোয়ার্টার, এই কোয়ার্টার। এবার আমরা কি দেখব? আমরা কোম্পানির ইনকাম দেখব। তো আমরা যদি টোটাল ইনকাম দেখি, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা এক বছর আগে কী করেছিল, এক লাখ তিরিশ হাজার চারশো পঁচাত্তর আগের কোয়ার্টারে, এক লাখ আঠেরো এই কোয়ার্টারে, এক লাখ আঠাশ। তো ইয়ারলি কমলেও কোয়ার্টারলি কিন্তু কোম্পানির ইনকামটা বেড়েছে। তো এবার খরচা দেখব। তো আমরা যদি খরচা দেখি টোটাল এক্সপেন্ডিচার, তো এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছে, এক লাখ ছাব্বিশ খরচা করেছে, আগের কোয়ার্টারে এক লাখ ষোলো, এই কোয়ার্টারে এক লাখ বাইশ। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো আমরা যদি অপারেটিং প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন তিন হাজার নয়শো আটত্রিশ এক বছর আগে, আগের কোয়ার্টারে দু হাজার পাঁচশো তেরো, এই কোয়ার্টারে পাঁচ হাজার চারশো বাষট্টি। যদিও বা কোম্পানি ইনকাম কমেছে ইয়ারলি, কিন্তু খরচা অনেকটা কন্ট্রোল করেছে বলে প্রফিটটা কিন্তু কোম্পানি ভালো প্রেজেন্ট করেছে। ইয়ারলি তিন হাজার নয়শোটা পাঁচ হাজার চারশো হয়েছে এবং কোয়ার্টারলি ডবল হয়ে গেছে প্রায়। তো এটা গেল অপারেটিং প্রফিট। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে মেন প্রফিট, অর্থাৎ প্রফিট ফর the period. তো সেটা দেখলে দেখা যাবে দেখুন ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে কোম্পানি এক বছর আগে তিন হাজার একশো একাশি, আগের কোয়ার্টারে বাইশশো সাতানব্বই, এই কোয়ার্টারে তিন হাজার আটশো। তো তিন হাজার একশোটা তিন হাজার আটশো হয়েছে এবং বাইশশোটা তিন হাজার আটশো হয়েছে, যেটা নেট প্রফিট, সেই প্রফিটটা কিন্তু কোম্পানির ঘরে ঢোকে। তো দেখলে দেখা যাবে কোম্পানি যথেষ্ট ভালো রেজাল্ট প্রেজেন্ট করেছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। কোম্পানি রেজাল্ট ভালো করেছে, তার সাথে পাঁচ টাকা করে ডিভিডেন্ড দিয়েছে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটা এটাও কিন্তু তার বিজনেসটাকে আস্তে আস্তে ডাইভার্সিফাইড করছে। কোথায়?
বলতে পারেন যে চার্জিং স্টেশনের দিকে, যেখানে ইলেকট্রিক ভেহিকেলস আসছে। তো ইলেকট্রিক ভেহিকেলস আসছে মানে স্যার চার্জিং স্টেশনের দরকার হবে। তো এই কোম্পানিগুলো পেট্রোল পাম্প রয়েছে, তো সেখানেই কোম্পানিগুলো কী করছে, চার্জিং স্টেশন সেট আপ করছে। তো বিজনেসটা কিন্তু আরও বাড়তে চলেছে। যেখানে পাঁচ বছরের রিটার্ন দেখলে দেখাবে কোম্পানি তেমন কোনো রিটার্ন দেয়নি। লং টার্মের জন্য ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে দেখুন লেফট থেকে রাইটে কিন্তু কোম্পানি ওপরেই গেছে। মাঝখানে দু হাজার আঠেরো থেকে কিছুটা খারাপ রিটার্ন দিয়েছে। তার পাশাপাশি কোম্পানিটা ভালো ডিভিডেন্ডও পে আউট করে, কত? সাড়ে সাত টাকা করে কিন্তু ডিভিডেন্ড দেয়, মানে সাড়ে সাত percent, seven point five five percent. তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ভালো একটা ডিভিডেন্ড, তার সাথে যদি রিটার্নও ভালো পাওয়া যায় তো আর কি দরকার। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্যে। ইন্দ্রপ্রস্থ গ্যাস লিমিটেড কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখাবে টু পার্সেন্ট মতন পড়েছিল। এই কোম্পানিটা বোনাস ডিক্লেয়ার করেছিল, তো বোনাসের রেকর্ড ডেট কোম্পানিটা দিয়ে দিয়েছে। তো কোম্পানিটা কাজ কী করে? কোম্পানিটা হচ্ছে সিটি গ্যাস প্রোভাইড করে। তো এই কোম্পানিটা আমরা যদি রিটার্ন দেখি, দেখলে দেখাবে দেখুন লাস্ট এক বছরে কোম্পানিটা এগারো পার্সেন্ট মতন পড়েছে এবং হাই থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু অনেকটাই নিচে চলে এসছে, প্রায় তিরিশ পার্সেন্ট মতন নিচে আসার পিছনে কারণ কারণ গভর্নমেন্ট এই কোম্পানিটাকে সাবসিডিতে প্রোভাইড করতো, কিন্তু সেই সাবসিডি সাধারণ মানুষের কাছে গিয়ে পৌঁছতো না। যখন থেকে গভর্নমেন্ট জানতে পেরেছে তখন থেকে কিন্তু এই কোম্পানির সাবসিডি উঠিয়ে দিয়েছে। তো কোম্পানির এই জায়গায় হচ্ছে ফল্ট, যার জন্য কোম্পানিটা এতটা কারেকশন হয়েছে হাই থেকে। আমি যদি পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন পাঁচ বছরও কোম্পানিটা খুব একটা ভালো রিটার্ন কিন্তু বানিয়ে দেয়নি। বানিয়ে না দেওয়ার পিছনে কারণ কিন্তু এটাই। তো এই কোম্পানিটা এবার আপনি চিন্তাভাবনা করবেন আপনি কি করবেন, কারণ কোম্পানিটা one is to one bonus দিয়েছে। বিজনেস মডেল ঠিকঠাক ছিল, কিন্তু কোম্পানির ফল্টের জন্যে কোম্পানি কিন্তু এরকম জায়গায় এসে দাঁড়িয়েছে। তো বোনাস যেটা দিয়েছে তার রেকর্ড ডেট কোম্পানি ডিক্লেয়ার করেছে, চলুন সেটা একটু দেখে নিই। দেখুন কোম্পানি দশই ডিসেম্বর জানিয়েছিল বোনাসের কথা, ষোলো তারিখ অ্যাপ্রুভাল পেয়েছিল ওয়ান is to one বোনাসের কথা, এবং কোম্পানির রেকর্ড ডেট কবে রেখেছে? রেকর্ড ডেট রেখেছে একত্রিশে জানুয়ারি। তো একত্রিশে জানুয়ারি হচ্ছে রেকর্ড ডেট, অর্থাৎ একত্রিশে জানুয়ারি পর্যন্ত যারা এই স্টকটা হোল্ড করবেন বা বাই করবেন তারা কিন্তু তার আগে অর্থাৎ উনত্রিশে জানুয়ারি পর্যন্ত তারা এই বোনাসটা এনজয় করতে পারবেন। এবং এই যে বোনাসটা সেটা রিফ্লেক্ট করবে কবে বলছে? বলছে যে allotment shall be Friday, sorry February তিন তারিখ কিন্তু আপনার রিফ্লেক্ট করবে আপনার ডিমেট অ্যাকাউন্টে। Housing and Urban Development Corporation Limited Hudco কোম্পানিটা কোম্পানিটা হাউজিং নিয়ে কাজ করে এবং ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে। তো এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে দেখুন এক পার্সেন্টের কাছাকাছি পড়েছে, কিন্তু এই পড়াটা অনেকটা পর্যন্ত হতে পারতো। ডিউরিং মার্কেটে কোম্পানি রেজাল্ট ডিক্লেয়ার করেছে এবং রেজাল্ট ডিক্লেয়ার করার পরে কোম্পানি কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে।
তো চলুন দেখে নিই কোম্পানিটা রেজাল্ট কীরকম করেছে। স্যার রেজাল্টে যাওয়ার আগে দেখব কোম্পানি কিন্তু একটা ডিভিডেন্ড দিয়েছে, কত? দু টাকা পাঁচ পয়সা করে। তো স্যার ইন্ট্রিম ডিভিডেন্ড, যেটা শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের দরকার হবে না, এবং কোম্পানি কিন্তু তার রেকর্ড ডেটও জানিয়ে দিয়েছে, কত? তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশের আগে যারা বাই করবেন তারা কিন্তু এই ডিভিডেন্ডের জন্য এলিজিবল হবেন। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন কারোরে রয়েছে। সিকোয়েন্স বারো তেইশ এক বছর আগে, নয় চব্বিশ আগের কোয়ার্টারে, বারো চব্বিশ এই কোয়ার্টারে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানি কোম্পানি এক বছর আগে ইনকাম করেছে দু হাজার বাইশ, পঁচিশশো ছাব্বিশ আগের কোয়ার্টারে, এই কোয়ার্টারে সাতাশশো সত্তর। তো দেখলে দেখা যাবে কোম্পানির ইনকাম ইয়ারলি বেড়েছে এবং কোয়ার্টারলিও কিন্তু বেড়েছে। এবার আমরা কি করব? এবার হচ্ছে কোম্পানির খরচা দেখে নেব। দেখুন খরচা দেখলে দেখাবে কোম্পানি তেরোশো ছাব্বিশ এক বছর আগে, আগের কোয়ার্টারে পনেরোশো ছাব্বিশ, এই কোয়ার্টারে আঠারোশো আটত্রিশ। তো কোম্পানির ইনকাম যেরকম বেড়েছে সেভাবে কিন্তু কোম্পানির খরচাও ইয়ারলি এবং কোয়ার্টারলি বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে কোম্পানি নয়শো ছিয়ানব্বই করোড়, আগের কোয়ার্টারে হাজার, এই কোয়ার্টারে নয়শো একত্রিশ। তো দেখলে দেখা যাবে সরি ছয়শো ছিয়ানব্বই। তো দেখলে দেখা যাবে ইয়ারলি ভালো জাম্প করেছে, কোয়ার্টারলি কোয়ার্টারলি কিন্তু কিছুটা পড়েছে। পড়ার পিছনে কারণ যদি বলেন, কারণ হচ্ছে কারণ হচ্ছে কোম্পানির খরচা, যেখানে খরচা কিন্তু কোম্পানি কন্ট্রোল করতে পারেনি বলে প্রফিট ইনকাম ভালো করলেও কোম্পানির প্রফিটটা কিছুটা পড়েছে কোয়ার্টারলি। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে নেট প্রফিট। তো নেট প্রফিট ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে পাওয়া যায়। দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে কোম্পানি কী করেছে পাঁচশো উনিশ, আগের কোয়ার্টারে ছয়শো অষ্টআশি, এই কোয়ার্টারে সাতশো পঁয়ত্রিশ। তো ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে কোম্পানির যে প্রফিট, সেই প্রফিট কিন্তু ইয়ারলিও বেড়েছে, কোয়ার্টারলিও বেড়েছে। তাহলে বলা যেতে পারে কোম্পানি কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়েছে কোয়ার্টার থ্রির রেজাল্টে। তো স্যার কোম্পানির রেজাল্ট যথেষ্ট ভালো প্রেজেন্ট করেছে, যার জন্য কিন্তু কোম্পানি ভালো কামব্যাক দেখিয়েছিল রেজাল্ট আউট হওয়ার পরে। তো এই কোম্পানিটা অনেকটা নিচে চলছে, বলতে পারেন আন্ডার ভ্যালু চলছে, কারণ তিনশো তিপ্পান্ন হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানিটা এখন ট্রেড করছে কততে? দুশো সাতাশে, যেখানে কোম্পানি কোয়ার্টার টু এর রেজাল্ট কিন্তু ঠিকঠাক ছিল, কোয়ার্টার থ্রি তো রেজাল্ট ঠিকঠাক ছিল, কিন্তু ছ মাসে দেখলে দেখাবে কোম্পানি তার হাই থেকে উনত্রিশ পার্সেন্ট মতন পড়েছে। পড়ার পিছনে কারণ কারণ ইন্ডিভিজুয়ালি কিচ্ছু না। রিসেন্টলি মার্কেট পড়ার পিছনে কারণ হচ্ছে মার্কেট কারেকশান হয়েছে, তাই কোম্পানির মধ্যেও প্রফিট বুকিং দেখা গেছে। এবং তার পাশাপাশি নতুন সরকার গঠন করার পরে বাজেট এসছে, যে বাজেটে তেমন কিছু অ্যালটমেন্ট হয়নি ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড, যার জন্যে মার্কেটের এক্সপেকটেশন ছিল হাই, কোম্পানি দৌড়চ্ছিল, তেমন কিছু আসেনি, তার জন্য কোম্পানি পড়েছে। তো রিসেন্টলি যতটুকু যা শোনা যাচ্ছে স্যার, এবারের বাজেটে কিন্তু ব্যাপক একটা ক্যাপেক্স হতে পারে ইনফ্রাস্ট্রাকচারকে নিয়ে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, হাই থেকে অনেকটা নিচে এসছে। তো যদি ক্যাপেক্স হয় তাহলে এই কোম্পানি কিন্তু একের পর অর্ডার পাবে, যেখানে আমরা প্রিভিয়াস দেখেছিলাম যে কোম্পানিটা এক বছরে কীরকম রিটার্ন দিয়েছে, এক বছরে বাহান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কখন? যখন কোম্পানি তার হাই থেকে দেখুন অনেকটা নিচে চলে এসছে, প্রায় বত্রিশ পার্সেন্ট নিচে চলছে। তো এতটা নিচে চলছে তাও কোম্পানি একান্ন পার্সেন্ট বাহান্ন পার্সেন্ট রিটার্ন দেখাচ্ছে। আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে দেখুন পাঁচ বছরে কোম্পানিটা চারশো তিরিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। রিটার্ন দেওয়ার পিছনে কারণ কারণ গভর্নমেন্টের পলিসি এবং ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করা। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মের জন্য ভালো একটা ইনভেস্টমেন্ট হতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি, ভালো করেছে, ভবিষ্যতে ভালো করতে পারে, আলোচনা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।